এই কি খাবি বল, কি রানমু? যা ইচ্ছা করো। ও এখন যা ইচ্ছা কর, রান্দার পর তো বলবে না আম্মা খাই না। গিলবা তো তোমরা, কি খাবা বলো? আচ্ছা তাহলে গরুর গোশ রান্না করো। হ্যাঁ গরুর গোস্ত খাইবে উনি, গরুর গোস্ত, গরুর গোস্ত খাইয়ে খাইয়ে যে সারের নাহান হইছো, নিজের শরীরের দিক তাকাইছো? কি খাবে সেইটা ক। আচ্ছা তাহলে শাক রান্না করো। ও আপনি শাক গিলবেন, শাক খাইবেন? এখন শাক আনতে বাজারে যাইবে কেডা? শাক কি বাসায় আছে? আপনি যাইবেন শাক আনতে? শাক করবে কেডা? আমি তো করতে পারতাম না। আমি শাক কুড্ডা বাইডা রান্দা তাহার গিলামু। কি খাবি সেটা তাড়াতাড়ি ক। আচ্ছা আচ্ছা বাবা, তোমার যা ইচ্ছা তাই রান্না করো। আমার যা ইচ্ছা কি? তুই খাবি কি? মাছ মাংস পোলাও কি খাবি সেইটা ক। আচ্ছা মা তাহলে চিংড়ি মাছ রান্না করো। ও এখন চিংড়ি মাছ গেলবা? চিংড়ি মাছ, চিংড়ি মাছ কুড্ডে দেখছো? কেডা যাইবে বাজারে? ফ্রিজে তো চিংড়ি মাছ নাই। আমি তো কোটিপতির মাইয়া, চিংড়ি মাছ খাইবেন, টাকা কি গাছে ধরে? এতটা হাপ আমু কই? কি গেলবেন সেইটা বলেন। আচ্ছা আমু তোমার যেটা ভাল লাগে সেটাই খাবো, সেটাই রান্না করো। আমার যেটা ভাল লাগে, আমার যেটা ভাল লাগে কি? আমি কি খাইবেন সেইটা কয়েন। বিরিয়ানি, পোলাও, রোস্ট, কোরমা, কত খাবার আছে, একটা খাবারের নাম বলতে পারেন না আপনি? আম্মু তাহলে বিরিয়ানি রান্না করো। ওরে খোদা, বিরিয়ানি গেলবে, বিরিয়ানি, বিরিয়ানি কি গাছে ধরে? তোমার বাবা কি এত টাকা দেয় আমার কাছে? বিরিয়ানির মশলা নাই বাসায়, আমি আর কি খাইবেন সেইটা বলেন। তোমার যা ইচ্ছা আম্মু সেইটা রান্না করো, আমার কিছু মনে পড়তেছে না। কেমনে মনে পড়বে কেমনে? মোবাইল হ্যান লইয়া সারাদিন বইয়ে থাকেন, মোবাইল হ্যানে খাইয়ে লাইছে। মোবাইলের মধ্যে ঢুককে যা, মধ্যে ঢুককে যা, বাইরে বইয়ে রইছো গা। আরে আম্মু তোমার যা ভালো লাগে সেইটাই রান্না করো। এখন আমার ভালো লাগে, আমার ভালো লাগে কি? তোরা কি খাবি সেইটা ক। কেউ কি জীবনে জিগাইছে আমার তারে আমার কি ভালো লাগে? 20টা বছর এই সংসারে খাটতে খাটতে আমার জীবন শেষ, জীবনে তো জিগাই নাই কি ভালো লাগে, এখন জিগাইতে আইছে কি খাবি সেইটা ক। আচ্ছা আম্মু তাহলে ডাল আর ভর্তা কর। কি বত্তা গিলবেন? বত্তা বত্তা কেডা বাটবে? আমার কি ওই শরীর আছে আগের নাহান? আমি কোনো কাজ কাম করতে পারি না, আমার শরীর শেষ। 20টা বছর তোকে পিছে খাটতে খাটতে আমার কি শরীর আছে আগের নাহান? আচ্ছা আচ্ছা আম্মু তোমার যা ভালো লাগে তাই করো। আমার যা ভালো লাগে কি, আমার যা ভালো লাগে কি, তোমরা কি গিলবা সেইটা কও। আচ্ছা আম্মু তাহলে আজকে রান্না করা লাগবে না। এটা তো আগে কইলেই হইতো। আচ্ছা ঠিক আছে।
Oh no!